বড় বড় ইউটিউব চ্যানেলের ভিতরে T-Series একটি বড় ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলটি প্রতি মাসে কত টাকা ইনকাম করে, তারা কী ধরনের ভিডিও আপলোড করে, চলুন সেই ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে জেনে নিব তাদের মাসিক ইনকাম কত টাকা। তো তাদের ইনকাম দেখার জন্য আমরা একটি ওয়েবসাইট ব্যবহার করব। ওয়েবসাইটের নাম হলো সোশ্যাল ব্লেড। সেখানে আমরা তাদের চ্যানেলের নাম লিখে সার্চ করেছি এবং তাদের ইনকাম এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে ইয়ারলি এস্টিমেটেড আর্নিং, এখানে হলো তারা প্রতি বছরে কত টাকা ইনকাম করে। আর এটি হলো মান্থলি এস্টিমেটেড আর্নিং, তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে। এখানে দেখানো হচ্ছে যে আটশো সাতাত্তর কে, অর্থাৎ আট লক্ষ সাতাত্তর হাজার ডলার তারা সর্বনিম্ন ইনকাম করে এবং চোদ্দ মিলিয়ন ডলার তারা সর্বোচ্চ ইনকাম করে। তো আমরা যদি সর্বনিম্ন আট লক্ষ সাতাত্তর হাজার ডলার বাংলায় কনভার্ট করে দেখি কত টাকা হয়, তো চলুন সেটি দেখে নেওয়া যাক। সেটি দেখার জন্য আমরা ক্যালকুলেটর ওপেন করব। আট লক্ষ সাতাত্তর হাজার ডলার, তো আট লক্ষ সাতাত্তর হাজার ডলার লিখে নিয়ে গিয়ে কাজ হচ্ছে না কেন, আট লক্ষ সাতাত্তর হাজার ডলার লেখা হয়ে গেছে। ইন্টু ডলার যদি আমরা একশো বিশ টাকা করে দিই, দেখুন প্রতি মাসে তাদের ইনকাম দশ কোটি বাহান্ন লক্ষ চল্লিশ হাজার টাকা তারা প্রতি মাসে ইনকাম করে সর্বনিম্ন, অর্থাৎ কমপক্ষে দশ কোটি বাহান্ন লক্ষ চল্লিশ হাজার টাকা তারা সর্বনিম্ন ইনকাম করে। তো তারা চলুন দেখে নিই তারা কোন ধরনের ভিডিও আপলোড করে এত টাকা ইনকাম করে। তারা মূলত সং রিলেটেড, মানে গান বাজনা মুভি এই ধরনের ভিডিও ইনকাম করে এত টাকা ইনকাম করে। এই চ্যানেলটি হলো ইন্ডিয়ান একটি চ্যানেল। এই দেখেন তাদের লোকেশন ইন্ডিয়া দেওয়া। তারা জয়েন করেছে ইউটিউবে দু হাজার ছয় সালে মার্চের তেরো তারিখে। তাদের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে তিনশো পাঁচ মিলিয়ন, আর তারা ভিডিও আপলোড করেছে চব্বিশ হাজার প্লাস, মানে চব্বিশ হাজার পর্যন্ত ভিডিও আপলোড করেছে। তো তারা এত টাকা কিভাবে ইনকাম করে, চলুন আমরা চ্যাট জিপিটিকেও যে একটু জিজ্ঞেস করি। চ্যাট জিপিটিকে লিখবো T S E R I S T Series, তারা এত টাকা কিভাবে ইনকাম করে, তারা কোন ধরনের ভিডিও আপলোড করে। এটি আমরা চ্যাট জিপিটিকে দিব, দেখি চ্যাট জিপিটি কি বলে। এখানে আমরা লিখে দিয়েছি যে টি সিরিজ তারা এত টাকা কিভাবে ইনকাম করে, তারা কোন ধরনের ভিডিও আপলোড করে। এখানে চ্যাট জিপিটি বলছে, চমৎকার প্রশ্ন, টি সিরিজ হলো বিশ্বের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল, তাদের সাবস্ক্রাইবার সংখ্যা দুশো ষাট মিলিয়নের বেশি। তারা মূলত সঙ্গীত ও বিনোদনমূলক কন্টেন্ট আপলোড করে। দেখেন এখানে চ্যাট জিপিটি বলে দিচ্ছে তারা কি ধরনের ভিডিও আপলোড করে। টি সিরিজ মূলত নিচের কন্টেন্ট দেয়: Bollywood song, music video, movie trailers, devotional songs, regional songs, এই ধরনের ভিডিও তারা আপলোড করে। তারা কিভাবে ইনকাম করে? টি সিরিজের ইনকামের মূল কয়েকটি ধাপ বড় ধাপে বিভক্ত। ইউটিউব অ্যাড রেভিনিউ, তাদের ভিডিওতে বিজ্ঞাপন চলে, এখান থেকে সবচেয়ে বেশি ইনকাম হয়। মাস গড়ে তারা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু মিলিয়ন ডলার, প্রায় আঠারো থেকে পঁচিশ কোটি টাকা বাংলা টাকা পর্যন্ত তারা ইনকাম করে শুধুমাত্র ইউটিউব অ্যাডস থেকে। আর তারা বলিউড সিনেমা ও অ্যালবামের গানের অধিকার, মিউজিক রাইটস কেনেও বিক্রি করে। এরপর অন্য টিভি চ্যানেলে সিনেমা প্রযোজক বা অ্যাপ, শপিফাই গান, জিওভান ইত্যাদি এই গান ব্যবহারের জন্য টাকা নেয়। এরকম গান, অ্যাডস বিভিন্ন সোর্স থেকে তারা প্রতি মাসে এত টাকা ইনকাম করে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তারা মূলত এইভাবেই এত টাকা ইনকাম করে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।